বেলুড় মঠে ঘটল এক অঘটন, ভেঙে পড়ল এক ঐতিহাসিক বৃক্ষ। বেলুড় মঠে স্বামীজির মন্দিরের পাশে অবস্থিত সমাধি মন্দির। শ্রী শ্রী ঠাকুরের ষোড়শ পার্ষদদের মধ্যে ৮ জন দিব্য সন্ন্যাসীকে এই মহাপবিত্র স্থানে সমাধিস্থ করা হয়েছিল। তারপর সেখানে একটি সমাধি বেদি নির্মাণ করা হয়েছিল। আর এই সমাধি বেদির পেছনেই ছিল অতি প্রাচীন একটি কৃষ্ণচূড়া গাছ। স্বামী ব্রহ্মানন্দজি তথা raja maharaja যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি বেলুড় মঠে বহু গাছ রোপণ করিয়েছিলেন। তার মধ্যে অন্যতম এই কৃষ্ণচূড়া গাছ। এই গাছের কোটরেই বহু লক্ষ্মী পেঁচা বাস করত সেই প্রথম প্রেসিডেন্ট রাজা মহারাজের সময় থেকে। তাদের বংশধররাও বংশানুক্রমিকভাবে এখানে বসবাস করে এসছেন। মঠের বহু স্মৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে এই কৃষ্ণচূড়া গাছটি। কিন্তু আজ রবিবার হঠাৎ করেই এই গাছটি ভেঙে পড়ে। মঠের এত যত্ন পরিচর্যা সত্ত্বেও কালের অমোঘ নিয়মে এমন ঘটনা ঘটেছে। গাছ ভর্তি ফুল লালে লাল হয়ে ফুটত। গাছের নিচে লাল ফুল পড়ে কার্পেটের মতো হয়ে যেত। সেই কৃষ্ণচূড়া গাছটি আজ আর নেই। মঠের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে এই গাছটির সাথে। বহু দর্শনার্থী, বহু সন্ন্যাসী, বহু ভক্তকে দেখেছে এই গাছটি। শুধু গাছ নয়, যেন একরাশ স্মৃতি ভেঙে পড়ল আজ। এই দৃশ্য বেলুড় মঠে আগত সকল ভক্তদের স্মৃতিতে আঘাত করবে। ভক্তদের জন্য খুবই হৃদয় বিদারক এই ঘটনা। কিন্তু ভগবানের লীলার কাছে আমরা মানুষ মাত্রই অসহায়। হয়তো এই বৃক্ষেরও লীলা অবসানের সময় হয়ে এসেছিল। এই তথ্যটি আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।